হায় হায়, বিচারক, প্রধান বিচারক কলা পাতার পরে শুয়ে তার 80 লাখ টাকা নিয়ে যারা তার পার করে দেবে ভারতে, তারাই মেরে ধরে টাকা পয়সা নিয়ে জখম করে বর্ডারের ধারে তার শোয়ায় রেখেছে। একজন বিচারকের কি পরিণতি! আল্লাহর মার। আমি গাইবান্ধায় মাহফিল করতে গেছি, এই যে স্পিকার কি নামটা ভুলে গেলাম, আহা আমাদের, হ্যাঁ না না পুরুষ, গাইবান্ধা 5 জুমায় বাড়ি, আরে নামটা উনি আহলে হাদিস না, এই ফজলে রব্বি, মোস্ট welcome তোমাকে। ফজলে রব্বি প্রধান অতিথি, আমি প্রধান বক্তা, দুইজনে বেশ একসঙ্গে খাইলাম। কত টাকার দরকার, কত টাকা খাবে, কত টাকা নেবে, আয় হায়। হ্যাঁ, ডিবি হারুনের 100টা ফ্ল্যাট ঢাকায় আচ্ছা, ও কত খাবে মনে করেছিল? হ্যাঁ, শুধু ফ্ল্যাট আছে 100টা, ঢাকার আশপাশ দিয়ে তার 100 বিঘা সম্পত্তি শুধু ঢাকায়। এই ডিবি হারুন কত টাকা কক্ষিগত করেছে। আস্তাগফিরুল্লাহ। উস্তাদের মায়ের দেয়নি আল্লাহ। কিরকম মায়ের কি বুঝেছেন? এক সপ্তাহ আগে এহরামের কাপড় গায়ে, হায় হায় কি সাদা চেহারা, বকের বক আছে না, বকের পালকের মতো সাদা এহরামের কাপড় গায়ে, ইমিগ্রেশন পার হয়ে চলে গেছে ও পাশে। আপনারা যারা প্লেনে উঠেছেন তারা জানেন, পার হয়ে একবারে গাড়িতে উঠে গেছে, যে গাড়িটা নিয়ে যাবে প্লেনে, প্লেনের কাছে নিয়ে যাবে। আমি দেখতেছি খবরে ও এহরামের কাপড় জড়ায় বসে আছে, ডিবির লোক যে তার সামনে হাজির, সে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। 700 কোটি টাকা শুধু ব্যাংকে তার অ্যাকাউন্টে। ডিবির পুলিশ যে স্যার বোঝা যাচ্ছে পাসপোর্ট ধরা খেয়ে গেছে। সে মনে করেছিল যে জীবনের তরে বেঁচে গেছি আমি, আমি এখন বাইরে মানে ইমিগ্রেশন পার হয়ে বাইরে এসে গাড়িতে চড়েছে, গাড়িটা স্টার্ট দিলেই প্লেনের কাছে যাবে, আমি উঠে যাব। ওই জায়গার থেকে ধরে নিয়ে এসেছে। ওস্তাদের মায়ের ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ পাক বলেন, এরে বান্দা, আমার মারির মতো মার আর কেউ দিতে পারে ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ পাক বলে, বান্দারে, আমার বেড়ির মতো বেড়ি আর কেউ পরাইতে পারে? হায় হায়, বিচারক, প্রধান বিচারক কলা পাতার পরে শুয়ে তার 80 লাখ টাকা নিয়ে যারা তার পার করে দেবে ভারতে, তারাই মেরে ধরে টাকা পয়সা নিয়ে জখম করে বর্ডারের ধারে তার শোয়াই রেখেছে। একজন বিচারকের কি পরিণতি! আল্লাহর মার। আমি গাইবান্ধায় মাহফিল করতে গেছি, এই যে স্পিকার, কি নামটা ভুলে গেলাম, আহা আমাদের, হ্যাঁ না না পুরুষ, গাইবান্ধা 5 জুমায় বাড়ি, আরে নামটা উনি আহলে হাদিস না, এই ফজলে রব্বি, মোস্ট welcome তোমাকে। ফজলে রব্বি প্রধান অতিথি, আমি প্রধান বক্তা, দুইজনে বেশ একসঙ্গে খাইলাম, একসঙ্গে আলাপও করলাম। মাইক নিল, মাইক তো ছাড়ে না ছাড়ে না ছাড়ে না, রাত্রি 2টো বাজাই দিল। যাই হোক, ছাড়লো শেষে, অনেক সুন্দর কথা বললো। তারপরে রাতে আমি প্রোগ্রাম করে ঘুমাইলাম। ভোরবেলা আমার সফর সঙ্গী, এদিকে মোবাইল, আমি মোবাইল ধরবো না, সফর সঙ্গী বলছে উস্তাদ ওঠেন তাড়াতাড়ি, ভূমিকম্প হচ্ছে। আমি কি হচ্ছে? ওই ভূমিকম্প। বলো কি? তারপরে আমি ওর ঘাড়ে পড়ি, ও আমার ঘাড়ে পড়ে। আমি বের হ, আমার সফর সঙ্গীকে বললাম বের হ তাড়াতাড়ি। বাইরে বের হয়ে দৌড়াচ্ছে, কোন দিকে যাবো, আধার তখনও রাত। এর মধ্যে দেখে ওই স্পিকার দৌড়াচ্ছে আর বলছে লাই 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 লাই। আমি কি রো, কি খবর, কালেমা ঠিক হচ্ছে না তো? কয় না, এখন কি আর হয়, কালেমাই পড়তে পারছে না, কয় লাই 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 লাই। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ পাক বলেন, আর তা গুনে গুনে রাখে, সে কি মনে করেছে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে কি মনে করেছে মাল আমাকে বাঁচাবে? হ্যাঁ, মাল আমার শান্তি দেবে, নিরাপত্তা দেবে। দেখতে পাচ্ছেন না কোরআনের আয়াতের সাথে বাস্তবতার কত মিল? হ্যাঁ, ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহরু তিনি বলেছিলেন যে কোরআনের পারার সাথে, পৃষ্ঠার সাথে, সূরার সাথে আমার সম্পর্ক। পৃথিবীতে এমন একটা বই পড়ে আমি আশ্চর্য হয়ে যাই, এছাড়াও পৃথিবীতে বহু বই আমি পড়েছি, কখনো আমি আশ্চর্য হইনি। আর সেই বইটি হলো কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম। সেটি মুসলিম জাহানের মোস্ট ইম্পর্টেন্ট কিতাব, তাদের সংবিধান। এই কোরআনের পৃষ্ঠার সাথে, পাড়ার সাথে আমার সম্পর্ক, এই কোরআনের সাথে বাস্তবতার এত মিল আমি আর কোন কিতাবে কখনো দেখিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, টাকা বাঁচাবে, টাকা বাঁচাবে না। বাঁচানোর মালিক, মারার মালিক, ভালোর মালিক, মন্দের মালিক, রোগের মালিক, শেফার মালিক, এর নাম হলো তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ। জীবনের সকল ক্ষেত্রে লিওয়াজহিল্লাহ, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সব কর্ম হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক উত্তর দিচ্ছেন কাল্লা, কখনোই না। টাকা তোমাকে বাঁচাবে না। আল্লাহ ধমক, এটা ধমক, শুনে দেখেন কাল্লা। এই সূরায় দুইবার আল্লাহ ধমক দিয়েছে আমাদেরকে, কাল্লা, কখনোই না। এটা আমরা বুঝতে পারি না কেন? এত টাকা কি হবে, কি হবে? আপনার বোন গরিব মানুষ, তার সাথে 6 বছর দেখা নাই, ভাই কষ্টে আছে, আমার ভাই কোটিপতি, শিল্পপতি, জীবনেও ভাইয়ের সাথে কথা বলে না, জান্নাতে যাবে কি করে? হ্যাঁ, এত সহজ জান্নাতে যাওয়া? আল্লাহ পাক বলেন কাল্লা, কখনোই না। লায়ুমবাযান্না ফিল হুতামা, আল্লাহ পাক বলেন অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামায়। সাথে সাথে আল্লাহ পাক বলছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, আল্লাহ পাক বলেন হে নবী, আপনি কি জানেন হুতামা কি? হ্যাঁ, যিনি প্রশ্নকারী তিনি অ্যান্সার দিচ্ছেন। রসুলকে বলেন আপনি কি জানেন হুতামা কি? আমরা হুতামার ভয় পাই না। আর আল্লাহর নবী যখন সাহাবীদের সামনে জাহান্নামের কথা বলতেন, তারা থরথর করে কাঁপতেন, থরথর করে কাঁপতেন। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে মসজিদে নববীতে বসে জাহান্নামের আলোচনা করার এক পর্যায়ে এই আয়াত যখন পড়লেন, যেটা আজকের দ্বিতীয় রাকাতে পড়েছি সূরা নাবায়, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, 3 থেকে 4 জন সাহাবী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। হ্যাঁ, হযরত ওমর রাতের বেলা ঘুরে বেড়াচ্ছেন, দেখে বেড়াচ্ছেন, দেখেন এক ব্যক্তি সূরা তুর পড়তেছেন, তুর। যখন এই জায়গায় এসে থামলেন, হযরত ওমর ভাবছে যে সুন্দর তেলাওয়াত করছেন, তিনি দাঁড়িয়ে গাধার পিঠে ছিলেন, বসে শুনতেছেন। যখন ওই নামাজরত ওই ব্যক্তি বলছে, তেলাওয়াত করছে, যখন এই জায়গায় আসলেন, ইল্লা ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন খলিফা ওমর গাধার পিঠ থেকে পড়ে গেলেন, অসাড় হয়ে গেল তার দেহ। উঠে বসে হেলান দিয়ে বসে থাকলেন। তার সফর সঙ্গী বলেন, খলিফা ওমরের শরীরের শক্তি লেস হয়ে গেল, মাইনাস হয়ে গেল। কিছুক্ষণ পরে উঠে দাঁড়া খলিফা ওমর বলেন, আল্লাহর কসম, যার হাতে আমার জীবন মরণ, ও যা তেলাওয়াত করেছে তা সত্য। ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি', আল্লাহর আযাব অবশ্যম্ভাবী। মা লাহু মিন দাফি, রোধ করার ক্ষমতা কারো আছে নাকি? দেখছেন না পরিস্থিতি, দেখছেন না কোরআনের সাথে কিরকম মিল? তাহলে আল্লাহকে ভয় করবেন না? হ্যাঁ, তাহলে দানের দিকে থাকতে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, হুতামা কেমন হুতামা, নারুল্লাহিল মুকাদাহ। হ্যাঁ, হুতামা এক প্রজ্বলিত হুতাশন, হ্যাঁ, যা ছারখার করে দেয় পুড়িয়ে। দুই শ্রেণীর মানুষ এরা জাহান্নামে তো যাবেই, এদের ভয়ঙ্কর পরিণতির কথা বললেন। এক নম্বরে হুমাজাতিল লুমাজা, যারা অগ্রে এবং পশ্চাতে মানুষের নিন্দে করে, গালমন্দ করে, হ্যাঁ, গীবত করে, তহমত করে, অভিশাপ দেয় এরা। আর যারা মাল জমা করে। আল্লাহ পাক বলেন হুতামা কেমন? আল্লাহ পাক বলেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা হৃদয় পর্যন্ত জ্বালিয়ে ছারখার করে দেবে। তাহলে দানের কথা বলতে যে অনেক লম্বা করে ফেলেছি, অনেক লম্বা করে ফেলেছি। আসলে দানটাও দরকার। দুই নম্বরে ওয়াল কাযিমিনাল গাইজ, আল্লাহ পাক বলেন যারা রাগ দমন করে, রাগে না। আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি এসে বলেন, হে আল্লাহর নবী, আমাকে ভালো একটা আমল দেন যদ্বারা আমি জান্নাতে যেতে পারি। নবী বললেন, তুমি রাগ করো না। বলে আরো কিছু দেন। নবী বললেন, তুমি রাগ করো না। আবার ঘুরিয়ে এসে বললেন, আরো বেশি কিছু দেন। আল্লাহর নবী বললেন, তুমি রাগ করো না। রাগ খারাপ জিনিস। বিনয়ী নম্র মানুষগুলো জান্নাতে যাবে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।